আলাইকুম everyone, my name is Fahim and welcome to our channel. তো যারা যারা চ্যানেলের সাথে কানেক্ট আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা চ্যানেলের সাথে কানেক্ট এখনও নাই, নিচে দেখেন সাবস্ক্রাইবের অপশন আছে, সাবস্ক্রাইব করে দিয়ে খুব দ্রুত আমাদের চ্যানেলের সাথে কানেক্ট হয়ে যাবেন। সো আজকের ভিডিও দেখবো আমরা BKash নিয়ে। হ্যাঁ, BKash নতুন এক আপডেট আসছে। নতুন আপডেট কীভাবে করবেন, যারা আপডেট করেন নাই বা অনেক কিছুই জানেন না, তো তাদের জন্য আমি দেখাই। সর্বপ্রথম আমরা হচ্ছে প্লে স্টোরে চলে আসবো। প্লে স্টোর থেকে BKash অ্যাপটা আমরা কী করবো, সবাইকে একটা আপগ্রেড করে নেবো। যাদের আপডেট আসছে তারা আপডেট করে নেবো, ঠিক আছে? ম্যাক্সিমাম সবারই আপডেট চলে আসে। দেন আপডেটে ওপেন করবো। ওপেন করে দেখেন এখানে আমাদের কিন্তু মেবি স্ক্রিনটা কালো হয়ে থাকতে পারে, আমি শিওর না যেহেতু রেকর্ড করতেছে ভিডিও, মেবি কালো হয়ে থাকতে পারে। কেন? এখানে আমাদের ফিঙ্গার, পাসওয়ার্ড, ফেস এগুলো থাকবে। তো আমি ফিঙ্গার দিয়ে আমি অ্যাকাউন্টটা লগ ইন করে নেবো। তো যখন আমি অ্যাকাউন্টটা লগ ইন করে নেব, সো এখানে কী শো করতেছে দেখেন, নতুন একটা আপডেটে নতুন একটা ব্যাকগ্রাউন্ড পাচ্ছেন। এই যে দেখেন আমার ব্যাকগ্রাউন্ডে কি দেখাচ্ছে, দুই পাশে দুইটা বাড়ি, দেন তারপর হচ্ছে আমার হচ্ছে প্রোফাইল পিকচার এখানে শো করতেছে, তারপর আমার ব্যালেন্স দেখুন শো করতেছে, অ্যান্ড সার্চের অপশন শো করতেছে, BKash লোগোটা শো করতেছে। আর এইখানে দেখেন আমরা যখন একটা রিলোড করবো, রিলোড করলে দেখেন বাড়িতে আলো জ্বলতেছে অ্যান্ড অটোমেটিক দেখেন রিলোড হয়ে অটোমেটিক অফ হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই যে দেখেন এটা, ঠিক আছে। আর থিমও চেঞ্জ করা, থিম বলতে কি আপনার এই যে দুটো বাড়ি দেখতেছেন, এটা এখানে থিম অন্যরকমও করা যায়। আর BKash ব্যালেন্স চেক করুন, এখানে ক্লিক দিলে ব্যালেন্স আপাতত কত আছে সেটাও কিন্তু এখানে শো করতেছে। ওকে, আমার বেশি নাই। তো যাই হোক, এরপর আমাদের আরেকটা অপশন কি, এই যে দেখেন এটা আগে থেকেও ছিল এখনও আছে, এই যে অপশনটা, এখানে আপনি অনেকগুলা পাবেন অপশন, যেখানে আছে কি send money, mobile recharge, cash out, payment, add money, pay bill, saving, loan ইত্যাদি ইত্যাদি কিন্তু এখানে আছে। Bank to bKash, bKash to bank সব কিন্তু এখানে আছে, ঠিক আছে। ডোনেশন পর্যন্ত সব কিছু এখানে করতে পারবেন। তা এইটা সবাই আশা করি জানেন, ঠিক আছে। অ্যান্ড এটা নিচের দিকে যদি আমরা আসি, অফ করে দিচ্ছি, এখানে নিচের দিকে আসলে কিন্তু দেখেন আমাদের যে নাম্বারগুলোতে অতিরিক্ত লেনদেন হয় সেই নাম্বারগুলো এখানে শো করতেছে। তাছাড়া এখানে আপনি অনেকগুলো ইয়ে পাবেন, অফার পাবেন, মাই অফার, কুপন, তারপর রিওয়ার্ড সব কিন্তু এখানে আছে, ঠিক আছে। তো এখান থেকে আমি যদি রিওয়ার্ডে ক্লিক দিই, দেখেন আমি আমার রিওয়ার্ড বলতে কী কী আছে না আছে, সংগ্রহ করুন, সব কিছু কিন্তু এখানে আছে। আমি কোন পজিশনে আছি, প্লাটিনাম, এগুলো আছে, এগুলো সব বুঝিয়ে দিব। দ্বিতীয়ত একটু নিচের দিকে আসেন, নিচের দিকে আসলে আপনি এখান থেকে অনেকগুলো সাবস্ক্রিপশন কিনতে পারবেন। সাবস্ক্রিপশন বলতে কি আপনার টেন মিনিট স্কুল, তারপর শিক্ষক, অনেকগুলোই আছে এখানে। তো এখানে আপনার কোনো কিছু প্রিমিয়াম থাকলে এখান থেকে নিতে পারবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে দেখেন অনেকগুলো অপশন পাবেন। এই অপশনগুলোতে আপনি আপনি নিজের ব্যক্তিগতভাবে অনেক কিছু করতে পারবেন, বিডি ট্যাক্স, তারপর রিসার্চ ব্যান্ড, ঠিক আছে, তারপর হচ্ছে ট্রেনের টিকিট, গেমস, এগুলো করতে পারবেন। আমি আপাতত আপনাদেরকে এই যে এই অপশনটা দেখাই, টিকিট অ্যান্ড ট্রাভেল, মানে টিকিট ও ট্রাভেল। এই টিকিট ও ট্রাভেলে ক্লিক করবেন। টিকিট ও ট্রাভেলে ক্লিক করলে অনেকগুলো অপশন পাবেন, কিসের কিসের কী করতে পারবেন। ট্রেনের টিকিট কাটতে পারবেন আপনি এখান থেকে, তারপর বিমানের টিকিট কাটতে পারবেন, বাসের টিকিট কাটতে পারবেন, লঞ্চের টিকিট কাটতে পারবেন, ইভেন কি হোটেলের টিকিট কাটতে পারবেন। আমি সব একটা একটা করে দেখাই দিই। ট্রেনের টিকিট অপশন আসবেন বা বাংলাদেশ রেলওয়েতে ক্লিক করে ঠিক আছে ক্লিক করবেন। দেখেন এখানে আপনার সব কিছু চলে আসবে, অ্যাগ্রি করে দিব।
করে দেওয়ার পর এখানে সব অপশন চলে আসবে। আপনি কোথায় আছেন, কোথা থেকে কোথায় যাবেন। সাপোজ হচ্ছে আপনি ঢাকায় আছেন, ঢাকা থেকে কোথায় যাবেন, সাপোজ হচ্ছে আপনি ঢাকা থেকে সিলেটে যাবেন, তাহলে সিলেট ক্লিক করে দিবেন, ঠিক আছে। মানে আপনি যেখান থেকে যেতে চাচ্ছেন, সাপোজ হচ্ছে আপনি কুমিল্লা আছেন, উপরে দিবেন কুমিল্লা, ফ্রম কুমিল্লা, আর যাবেন কোথায় সেই যাওয়ার লোকেশন নিচে লিখে দিয়ে দেন কত তারিখে যাবেন, দেন কোন ইতে যাবেন, সব কিছু দিয়ে সার্চ করলে ওই অপশনটা চলে আসবে, ওইখানে ট্রেনের টিকিট কেটে নিতে পারবেন। ইভেন আপনি এখানে বিমানের টিকিটটা কাটতে পারছেন, বিমান অ্যানি দেখে যদি দেখি অ্যানি, তো অ্যানি এখানে লক্ষ্য করবেন, অ্যানি বলতে কি আপনার একটা বিমানের এখান থেকে আপনি টিকিট কাটতে পারবেন, কত তারিখে টিকিট কাটবেন, কি করবেন না করবেন, সব এভরিথিং এখানে দেখা যায়। এই সময়তে সাহায্য করবেন। আমরা যদি এখানে অ্যানি চলে আসি, যে এখানে ফ্রম টু, আপনি কোথা থেকে কোথায় যাবেন, আপনি যে স্থান থেকে যাবেন সেটা দেবেন, আর কোথায় যাবেন সেটা এখানে দেবেন। আমি যদি ফ্রম দিই এখানে লিখলে সব চলে আসবে। বাংলাদেশে কোথায় যাব, বাংলাদেশ মানে কোথা থেকে কোথায় যাবো, আমি সাপোজ হচ্ছে ঢাকা দিব, ঢাকা প্রথমে আছে ঢাকা, ঢাকা থেকে কোথায় যাব, এখানে নিজের দেশের ভিতরে যেতে পারবেন, কক্সবাজারে যেতে পারবেন, যশোরে যেতে পারবেন, চট্টগ্রাম যেতে পারবেন, ইভেন কি বাইরের দেশের এখানে আছে, দুবাই আছে, মালয়েশিয়া আছে, তারপর হচ্ছে কি সিঙ্গাপুর আছে, অনেকটা দেশ আছে এখানে, আপনি এখান থেকে ওখানে যেতে পারবেন। ট্যুরের জন্য আপনি এখান থেকে টিকিট কাটতে পারবেন, BKash থেকে ট্যুরের টিকিট কাটতে পারছেন আপনারা। ওকে, দেন এখান থেকে আমরা বের হয়ে আসলাম। তারপর হচ্ছে বাসের টিকিট পর্যন্ত এখানে পাচ্ছেন, লঞ্চের টিকিট কিনতে পারবেন, ইভেন হোটেল পর্যন্ত এখানে টিকিট কাটতে পারবেন হোটেলে। ওকে, তো এখানে এটা গেল। দেন এরপর আসে আমরা আসবো কোথায়, এই যে নিচের দিকে লক্ষ্য করবেন আমার BKash, আমার BKash অপশন আপনি ক্লিক করবেন যখন, এখানে অনেকগুলো অপশন পাচ্ছেন। আপনার এখানে পয়েন্ট কত আছে দেখেন, চোদ্দো হাজার প্লাস আমার পয়েন্ট আছে। এটা হচ্ছে লেনদেনের উপরে পয়েন্ট বাড়ে, পয়েন্টের উপরে ক্লিক করবো, আমার আপাতত কত পয়েন্ট আছে, পরবর্তী পয়েন্টে যেতে কত পয়েন্ট লাগবে এখানে লেখা আছে। ইভেন এই পয়েন্ট দিয়ে আপনি কি কি করতে পারবেন সব কিন্তু এখানে লেখা আছে। দেখেন এখানে পয়েন্ট দিয়ে এটা করতে পারবেন, লেখা আছে কি দুইশো টাকা বা তার বেশি রিচার্জ করতে, ঠিক আছে, তিরিশ টাকা ক্যাশব্যাক, তাহলে এত পয়েন্ট আপনার লাগবে। সো আপনি এটা সংগ্রহ করতে পারবেন। আরও অনেক কিন্তু পয়েন্ট এখানে আছে, এখান থেকে নিতে পারবেন। আমি এখন আছি প্লাটিয়ামে। প্লাটিয়াম বলতে কি এখানে অনেকগুলো লেভেল আছে, ব্রোঞ্জ, এই যে উপরের দিকে খেয়াল করবেন, ব্রোঞ্জ, সিলভার, টাইটানিয়াম, তারপর হচ্ছে গোল্ড, প্লাটিয়াম, ঠিক আছে। আমি এইগুলো, এইগুলো সবই হচ্ছে পার করেছি বলতে পারেন, একদম হাইস্ট লেভেলে আছে। এরপরে আছে ডায়মন্ড, ঠিক আছে। সো এইগুলো আছে এখানে। দেন এইটার কাজ, এখান থেকে আপনি অনেকগুলো অফার নিতে পারবেন। দ্বিতীয়ত আসে আপনার এখানে লক্ষ্য করবেন, আপনার আমি স্ক্রিনটা এখানে ই করে দিচ্ছি, ব্লার করে দিচ্ছি। এখানে হচ্ছে আপনার সেন্ড মানির যে প্রিয় নাম্বার করা যায় পাঁচটা, সেন্ড মানির প্রিয় নাম্বার এখানে করতে পারবেন, বাদ দিতে পারবেন। ইভেন ক্যাশ আউটের প্রিয় নাম্বার, ক্যাশ আউটের হচ্ছে যা পাঁচটা প্রিয় নাম্বার করা যায় সেটা আপনি এখানে অ্যাডও করতে পারবেন, ইউ করতে পারবেন, বাদও দিতে পারবেন। ইভেন আপনার নিচের দিকে দেখেন, আপনি যদি ওয়াইফাই বিল বা অনেক কিছু বিল পেমেন্ট করে থাকেন যারা, তো আপনি এখান থেকে বিল পেমেন্ট করতে পারবেন। আমি যেহেতু ওয়াইফাই বিল কার্নিভাল পেমেন্ট করি, এটাও আছে এখানে। দেন এখানে লেখা আছে কি ব্যাংক কার্ড যোগ করুন, এই যেখানে অনেকগুলো অপশন পাচ্ছেন, এখানে ব্যাংক কার্ড যোগ করুন, ব্যাংকে, তারপর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট এখানে আছে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি প্রতি মাসে এই চলতি মাসে কি করলেন না করলেন সব এইখানে দেখাই দিবে। আমার এই মাসে হচ্ছে সেন্ড মানি কত, তারপর হচ্ছে কতটা ক্যাশ আউট ক্যাশ ইন করছি, কত টাকা ক্যাশ আউট করছি, সব কিন্তু এখানে দেখাই দিচ্ছে। ইভেন কি আপনি এখানে অনেকগুলো সাবস্ক্রিপশন পাচ্ছেন, লিঙ্কগুলো পাচ্ছেন, এগুলো দেখে নিতে পারেন। এরপর আমরা হোমে চলে আসবো। তো হোমে চলে আসার পরে আমি প্রোফাইল পিকচারের উপর যখন ক্লিক করবো, প্রোফাইল পিকচারের উপর ক্লিক করার পর আপনি এডিট অপশন থেকে আপনার প্রোফাইল পিকচার, নাম এগুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে আপনার এখানে দেখেন এক ক্লিকে কি এক ট্যাবে লেনদেন। আপনি এক ট্যাবে লেনদেন বলতে কি আপনার লেনদেনের উপর ক্লিক করলে অটোমেটিক ফিঙ্গার দিলে অটোমেটিক লেনদেন হয়ে যাবে। সেটার জন্য আপনি এটা অবশ্যই অন করে রাখতে হবে। সো আমি অন করে রেখে দিয়েছি। তারপর হচ্ছে BKash এনএফসি, BKash এনএফসি আপনার অফ থাকলে সেটিং থেকে বা এখান থেকে অন করলেও হয়ে যাবে, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে আপনার হ্যাঁ BKash এনএফসি গেল। দেন এরপর আছে আপনার সেভ কার্ড করতে পারেন, তারপর হচ্ছে লিঙ্ক অ্যাপস করতে পারেন। লিঙ্ক অ্যাপ বলতে কি আপনার কোন কোন অ্যাপসের সাথে BKash এ লিঙ্ক করা আছে, যেমন আমার মাই জিবির সাথে লিঙ্ক করা আছে, তারপর হচ্ছে মাই এয়ারটেল, মাই বাংলা, মাই বাংলা লিঙ্কের যে বিষয়টা আছে, ঠিক আছে, এইগুলোর সাথে আপনি লিঙ্ক করে নিতে পারবেন, দেন অটো পেমেন্ট করে নিতে পারেন এখান থেকে। তারপর হচ্ছে তার নিচেতে দেখেন টাচ ফেস আইডি, আপনি এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট, ফেস আইডি সব কিছু এখানে অ্যাড করতে পারবেন। তো এখানে আপনার এটা অফ থাকবে, অন করে নিলে ফিঙ্গার ফেস নিতে পারবেন, ঠিক আছে। আর এটা আপনি কোন ক্ষেত্রে ইউজ করবেন ফিঙ্গার ফেস ওয়ার্ড, এখানে লেখা আছে আপনার ফিঙ্গার ফেস আপনি লগ ইন অ্যান্ড লেনদেনের জন্য ইউজ করতে পারেন, শুধুমাত্র লগ ইনের জন্য ইউজ করতে পারেন, এটা এখানে আছে। আপনি আমি উপরে এটা দিয়ে রাখছি লগ ইন, তারপর হচ্ছে লেনদেনের জন্য ইউজ করবো, সেটা আমি কাউকে যখন টাকা পাঠাবো ফিঙ্গার দিলে কিন্তু টাকা চলে যাবে। আর আপনারা চাইলে শুধুমাত্র লগ ইনের জন্যও করতে পারেন, ওকে। দেন এরপর আমরা নিচের দিকে চলে আসবো, পছন্দ মতো থিম, পছন্দ মতো থিম ইউজ করতে পারবেন। থিম বলতে যদি পেছনে যে আমরা কিছুক্ষণ আগে দুইটা বাড়ি দেখলাম, ওইখানে আপনি পছন্দের মতো থিম ইউজ করতে পারবেন। আমরা আপাতত এটা করি, একটা থিম ইউজ করলাম। দেন এটা আবার নোটিফিকেশন নিচের অপশনটা আছে যে এটা নোটিফিকেশন, চাইলে আপনি নোটিফিকেশন অফ অন করে রাখতে পারবেন। এরপর এইগুলাই দেন একটা ব্যাক দেবো, দেখেন পছন্দের মতো থিম চলে আসছে। এখানে আমরা যদি রিলোড করি, এখানে দেখেন উপর থেকে একটু বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকতেছে, সুন্দর একটা থিম এটা। আবার বাসায় আলো জ্বলতেছে, গাছগুলো নড়তেছে পেছনে, থিমগুলো সুন্দর আপডেট, ঠিক আছে। এগুলো হচ্ছে আপডেটের ভিতরে ছিল। তাছাড়া আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে সার্চের অপশন। হ্যাঁ, এই সার্চের অপশন থেকে আপনি অনেক কিছু দেখে নিতে পারবেন। ক্যাশ যে কোনো অপশন সাপোজ পাচ্ছেন না, সেন্ড মানির অপশন পাচ্ছে না, ক্যাশ আউটের অপশন পাচ্ছে না, স্টেটমেন্টের অপশন পাচ্ছে না, হিস্ট্রির অপশন পাচ্ছে না, আরও অনেক কিছু আছে, পে বিল, পেমেন্ট ইত্যাদি ইত্যাদি, যেগুলো পাচ্ছে না সেগুলো আপনি এখানে সার্চ করে নিলে কিন্তু পেয়ে যাবেন, ওকে। এই সার্চ অপশন থেকে এখানে দিচ্ছে। তাছাড়া এর পাশে দেখেন ভয়েস অপশন আছে, যদি লিখতে না পারেন ভয়েস করেও দিয়ে সার্চ করে আনতে পারবেন, ওকে। এরপর আমরা যদি যদি BKash লোগোতে ক্লিক করি, BKash লোগোতে যখন আমরা ক্লিক করব, এইখানে আপনি অনেকগুলো মেনু পাবেন। এই মেনুর ভিতরে দেখেন হোম, হোমে ক্লিক করলে হোমে চলে আসবে। স্টেটমেন্টে ক্লিক করলে আপনি মাসে এই মাসে কি কি করলেন না করলেন, কত টাকা ঢুকলো কত টাকা বের হলো, সব কিন্তু আপনার এখানে দেখাই দিবে, ঠিক আছে। পরবর্তী তিনটা মাসের এখানে দেখাই, আগস্ট দেখেন আমার পরবর্তী আগে আগের তিনটা মাসের এখানে দেখতে পারবেন, এই মাসে কত, তার আগের মাসে কত ছিল, তার আগের মাসে কত ছিল, সব এখান থেকে দেখাই দেয়, ঠিক আছে। এটার পরে যদি আমরা দেখি লিমিট, আপনার লিমিট কত করা আছে সব আপনি চেক করতে পারেন। মাসিক লিমিট, এক মাসে আপনি কতগুলা সেন্ড মানি করতে পারবেন, কতগুলো ক্যাশ আউট করতে পারবেন, সব লেখা আছে। আপনি কতগুলো খরচ করেছেন সেন্ড মানি, সব কিন্তু এখানে দেখাই দিচ্ছে, ওকে।
এরপর যদি আমরা আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনার গ্রাহকের সেবা, আপনি সেবা নিতে পারবেন এখান থেকে। BKash ম্যাপ, অস্থির একটা জিনিস হচ্ছে BKash ম্যাপ। BKash ম্যাপে ভাই আমি বলবো অস্থির একটা জিনিস, সেটা কি, লোকেশন অন করে এখানে লোকেশনে ক্লিক করবেন, আপনার কোথায় আছেন সেই জায়গাটা দেখাই দিবে। দেখানোর পরে এখানে দেখেন, দেখানোর পরে নিচে আছে কি মার্কেট, তারপর হচ্ছে এজেন্ট, এটিএম, সব কিন্তু এখানে আছে। সর্বপ্রথম আমি যদি এজেন্টে ক্লিক করি, এজেন্ট আমার দেখেন লোকেশনে দেখা যাচ্ছে কোথায় কোথায় এজেন্টের দোকান আছে। তো এজেন্টের দোকানে আমি খুব দ্রুত চলে যেতে পারবো। দ্বিতীয় হচ্ছে এটিএম, আমার এখানে কোথায় কোথায় এটিএম আছে সেই এটিএম আমি কিন্তু যে BKash থেকে টাকা করে নিতে পারবো। ওকে, গ্রাহকের সেবা, আমি কোথা থেকে গ্রাহকের সেবা নিতে পারবো গিয়ে সেইটাও কিন্তু এখানে আছে। আর হচ্ছে মার্কেট, মার্কেটের ভিতর কী কী আছে দেখেন, রেস্তোরাঁ, তারপর অফার, তারপর ফার্মেসি, পোশাকের দোকান, কাপড়ের দোকান, জুতার দোকান সব আছে। এইগুলোতে ক্লিক করলে সব দেখতে পারবে। আমি যদি জুতার দোকানে ক্লিক করি, এগুলো তো সব জুতার দোকান, ঠিক আছে। তারপর হচ্ছে ফার্মেসি যদি ক্লিক করি, এগুলো সব ফার্মেসির দোকান, সব কিন্তু এখানে লেখা আছে। গার্মেন্টস, ঠিক আছে, বা তারপর যেগুলো আছে রেস্টুরেন্ট বলেন, সব কিন্তু এখানে আছে। ইলেকট্রনিকের দোকান সব কিন্তু এখানে আছে। এখানে ক্লিক করলে সাপোজ হচ্ছে দেখেন আমি কোথায় ক্লিক করছি, রেস্তোরাঁতে ক্লিক করছি, তো কোথায় কোথায় রেস্তোরাঁ আছে সব কিন্তু লোকেশন হিসাবে দেখা দিচ্ছে। ইভেন এখানে BKash পেমেন্ট আপনারা করতে পারবেন। ওকে, এটা পর্যন্ত দেখাই দিচ্ছে। সো আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। তো আমরা এখানে বের হয়ে আসবো। আবার আসার পর এখানে আপনার কি BKash app, sorry bKash map ছিল এটা, সেটা হচ্ছে তথ্য হালনাগাদ, আপনার তথ্য হালনাগাদ করতে পারবেন, আপনার নমিনির তথ্য হালনাগাদ এখান থেকে করতে পারবেন। BKash নিয়ে জানুন, ঠিক আছে, BKash নিয়ে জানুন, এখানে আপনি অনেকগুলা দেখেন, একটু যদি দেখাই একটু ওয়েট করবেন। তো এখানে নেটওয়ার্ক ইস্যু দিচ্ছে, BKash থেকে জানুন নেটওয়ার্ক ইস্যু দিচ্ছে, তো এইগুলো। তারপর লগ ইন লগ আউট। আর মজার একটা বিষয় হচ্ছে আফা, আফা থেকে আপনি BKash সম্পর্কে যে কোনো প্রশ্ন করে নিতে পারবেন, ঠিক আছে, BKash সম্পর্কে এআই এর মতো আর কি, যে কোনো প্রশ্ন BKash সম্পর্কে করে নিতে পারবেন। ওকে, আর এখানে বাংলা ইংলিশ এটাও করে নিতে পারবেন, আমরা ইংলিশটা করে নিচ্ছি। ওকে, হ্যাঁ, সো এখান থেকে আপনারা এইগুলো পাচ্ছেন। নতুন আপডেটে কেমন লাগতেছে, আর একটা নতুন আর একটা আরও আপডেট আসতে যাচ্ছে, আমি শিওর না কিন্তু শুনেছি, সে আপডেটটা হচ্ছে BKash থেকে নগদে টাকা পাঠাতে পারবেন, BKash থেকে রকেটে টাকা পাঠাতে পারবেন, এইটাও কিন্তু BKash এ চলে আসতেছে। সো এভরিওয়ান, ভিডিওটা কেমন লাগলো আশা করি জানি না, আশা করি যদি আপনার ভালো লাগে, আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই এটাকে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, তাছাড়া কেমন কেমন ভিডিও দরকার সেটা জানাই দিতে পারেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যেন পরবর্তী নতুন কোনো আপডেট আসলে ভিডিও দেখে নিতে পারেন। সো এভরিওয়ান সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।